নমস্কার বন্ধুরা, চলে এসেছি শিবরাত্রিতে কী কী করলাম সেই ভিডিও নিয়ে। তো এই যে দেখো, প্রথমেই আমি চলে এসেছি গঙ্গা স্নান করার উদ্দেশ্যে। যেহেতু আমার বাড়ি থেকে খুব কাছেই গঙ্গা, সেই জন্য আমি গঙ্গাতেই স্নান করি। তো তারপর ওখানে যে শিবলিঙ্গ ছিল সেখানে একটু জল দেওয়ার পর আমি এটা কিন্তু বুধবারে আমি করেছি, আর বৃহস্পতিবারেও কী করেছি সেগুলো সবই তোমাদেরকে দেখাতে নিয়ে চলে এসেছি এই ভিডিওটায়। হ্যাঁ, তো যাই হোক, আমি বুধবারে গঙ্গায় স্নান করে এসে তারপর আমার বাড়িতে যে শিবলিঙ্গ ছিল তাতেও আমি জল দিয়েছিলাম আর দুধ যা যা লাগে। তারপর আমি গেছিলাম মন্দিরে। তো মন্দিরেও এটা হলো পাতালেশ্বরের মন্দির। এই মন্দিরটা খুবই জাগ্রত। আর এখানে আমাদের এখানে বহরমপুরে এই পাতালেশ্বরের মন্দিরটা মানে এই এলাকার সব জায়গা খুবই প্রসিদ্ধ হয়, খুবই জাগ্রত এই মন্দির। তো এই মন্দিরটা পূজা উপলক্ষে খুবই সুন্দর করে সাজানো হয়েছিল। তো তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো কত সুন্দর করে চারিদিকে। আর এই মন্দিরের সময় এখন এক সপ্তাহ ধরে অনুষ্ঠান হবে, আর সেই সাথে এখানে মেলাও বসে। আর তারপর হয়তো 5 দিন পর এখানে বিশাল বড় এক নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। তো প্রতি বছরই এই পাতালেশ্বরের মন্দিরে খুবই ধুম হয়, বছরে এই সময়ে আর একবার হয় শ্রাবণ মাসে সোমবারে। তো এখানে মানে শিবের ভক্ত প্রচুর, মানে পূজা যে কোনো পূজাতেই খুবই অনুষ্ঠান হয়, কিন্তু এই পাতালেশ্বরের কিন্তু শিবের যখনই যাই অনুষ্ঠান হয় শিব পূজা উপলক্ষে তখনই খুবই মানে সমারোহ করে হয়। আর এই জায়গাটা বিশাল এরিয়া। তো এই যে বাঁদিকে দেখছো এখানে সতীঘাটও রয়েছে। তো পরে আবার সেই সমস্ত নিয়ে তোমাদের কাছে ডিটেলস ভিডিও নিয়ে আসবো। আর এটা এখন আজকে যেহেতু শিবরাত্রি, শিব চতুর্দশী, তাই এখন এটা এই মানে শিবরাত্রি নিয়েই আজকের ভিডিওটা করছি। এই যে সামনে এখানে একটা কাটি গঙ্গা আছে, আর এখানের একটা ইতিহাস আছে, সতীদাহ বলতে সতীদাহ ঘাট ছিল, সেটা একদিন তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আর এই যে দেখো মন্দিরটা কত সুন্দর সাজানো হয়েছে, চারিদিকে একদম ফুলে এতে খুবই সুন্দর লাগছিল দেখতে। মন্দিরের গায়ে এই সাইডে একটা শিবের লিঙ্গ, শিব পার্বতী ছিল। আর এই যে ভিতরে আসল মন্দিরটা কিন্তু এখানে শিবলিঙ্গটা কিন্তু পিতলের, আর এমনি অন্য জায়গাতে পাথরেরও হয়, কিন্তু এখানে পিতলের মন্দির। তো তোমরা দেখতে থাকো। এখনও এখানে সাজানোর আয়োজন শেষ হয়নি। এই যে দেখো এটাতে ফুল দিয়ে সাজানো হবে। তো যাই হোক, আমার ওই দিনকার মতন হলো। তারপর দিন আচ্ছা বৃহস্পতিবার বিকালের দিকে আমি বেরিয়ে গিয়েছিলাম একটু মন্দিরগুলো আরও আমার যে কাছে বাড়ির কাছে মন্দিরগুলো রয়েছে সেগুলো দেখার উদ্দেশ্যে। তো দেখো আলো দিয়ে কত সুন্দর সাজানো হয়েছে।
রাত্রি হলে আরও ভালো লাগতো, কিন্তু যেহেতু দিনের বেলা এই জন্য অতটা ইয়ে লাগছে না। তো যাই হোক, তবে ঠাকুর দর্শন করলে, ঠাকুরের কথা গান শ্রবণ করলে, এমনকি ঠাকুর দেবতার প্রসাদ দর্শন করলেও বলে যে ভালো হয়। তো সেই জন্য তোমাদেরকে এই শিবলিঙ্গ শিব চতুর্দশীতে দর্শনের জন্য অনেকটা এই ভিডিওটা আমার বানানো। তো পূজা তো হয়েই গেছে, কিন্তু ভগবান দর্শন লাভে তো অনেক পুণ্য পাওয়া যায়। সো তোমরা সকলে দেখো আর ভগবান দর্শন করো। তাই এটা হলো আমাদের বাড়ির কাছে, এটা হলো পঞ্চবটী বটেশ্বর বাবা। এখানে লিঙ্গ পাথরের, কিন্তু এখানে 5টা মুখ রয়েছে যদিও মন্দিরের এই ভিতরের ঠাকুর।
বাংলা 15ই ফাল্গুন শুক্রবার সন্ধ্যা 6টা থেকে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ, অর্থাৎ এক বিরাট নরনারায়ণ সেবা, এক বিরাট নরনারায়ণ সেবা, এক বিরাট নরনারায়ণ সেবা।
আর সামনে রয়েছে নন্দী মহারাজ। তো এই মন্দিরটাও খুব সুন্দর করে সাজানো হয়েছিল।
এই মহাশিবরাত্রি পূজা ও নরনারায়ণ ওর নাম স্থান শহীদ বাঘাযতীন ক্লাব প্রাঙ্গণ, ইন্দ্রমণি লতিকা গার্লস স্কুলের পেছনে, পার্কের মাঠ, বহরমপুর।
এই যে নন্দী মহারাজ, মন্দিরগুলো খুবই সুন্দর করে সাজানো হয়েছিল। তো এখানে মানে শ্রাবণ মাসের সোমবারে এখানেও প্রচুর অনুষ্ঠান হয় আর নরনারায়ণ সেবারও আয়োজন হয়।
অনুষ্ঠানে থাকছেন 27 ফেব্রুয়ারি 13 ফাল্গুন বুধবার শ্রী শ্রী পঞ্চমুখী বটেশ্বর বাবার মহাশিবরাত্রির পূজা।
এখানে কালকে অর্থাৎ শুক্রবারে হবে, সেটাই মাইকে ক্যানভাস করছে। তো তোমরা দেখো, দর্শন করো।
এবং 28শে ফেব্রুয়ারি 2000।
আর এই বটেশ্বর পঞ্চবটী বটেশ্বর বাবার পিছনেই রয়েছে, মন্দিরের পিছনে রয়েছে একটা বিশাল বড় পার্ক। এখানে প্রচুর বাচ্চারা খেলা করে। তো যাই হোক, এই মন্দিরটা দেখা হওয়ার পর আমি চলে এসেছি সন্ন্যাসীতলা। তো এখানে মানে একটা মন্দিরের মধ্যে সমস্ত পুজো হয়, শিব, পার্বতী, রাধাকৃষ্ণ, নিতাই গৌর, কালী, তারপর ষষ্ঠী পুজো, যে আমাদের জ্যৈষ্ঠ মাসে গাছ ষষ্ঠী হয়, ষষ্ঠী পুজো, তারপর হনুমান পুজো, আরও সমস্ত কিছুই মানে এক মন্দিরের মধ্যেই হয় সন্ন্যাসীতলা এই মন্দিরটার মধ্যে। তো এই যে দেখো এখানে শিবলিঙ্গ, কালকে এখানে প্রচণ্ড ভিড় ছিল, রাত্রেবেলা এখানেই এসেছিলাম। আর বিশাল এই আটচালার মধ্যে অনেক লাইন ছিল, আর প্রায় 1.5 ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আমরা লাইনে পুজো পেয়েছিলাম। আর সেই জন্য অত ভিড়ভাটের মধ্যে ভিডিও করতে পারিনি কালকে, ওই জন্য আজকে তোমাদেরকে সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো এই যে দেখো এখানে বাবার সামনাসামনি রয়েছে মা কালী, এখানে একদম সামনাসামনি, ওইদিকে শিব আর এদিকে মা কালী, আর এখানে রয়েছে এই সাইডে রয়েছে রাধা কৃষ্ণ। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখো আর কেমন লাগছে অবশ্যই জানিও। আর পরবর্তী ভিডিও নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। তোমরা তো জানো আমার মানে এই চ্যানেলে আমি সব রকম ভিডিও দিই, তো তোমরা দেখতে থাকো আর লাইক কমেন্ট করলে আমার আরও ভালো লাগবে। তো এখন আসি, নমস্কার।